আমি আহ, শুভদীপ মুখার্জি, রিলিফ ক্লিনিক পলিক্লিনিক and ডায়াগনস্টিক সেন্টারের তরফ থেকে নমস্কার জানাই। এই রিলিফ ক্লিনিকের পথ চলা শুরু দু হাজার তেইশ সালে। এই রিলিফ ক্লিনিকের যিনি প্রতিষ্ঠাতা পাত্র, মিস্টার সঞ্জিত পাত্র, তিনি বাই প্রফেশন একজন জুয়েলারি ব্যবসায়ী। তো তিনি তার ব্যবসা করেন হায়দ্রাবাদ, কিন্তু এই নালিকুলের মাটিতেই তার জন্ম, এই নালিকুলের মাটিতেই তার বড় হয়ে ওঠা, এইখানকার স্থানীয় স্কুলে পড়া। তিনি ব্যবসার কারণের জন্য আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে হায়দ্রাবাদে চলে যান। হায়দ্রাবাদে চলে গিয়ে বসবাস শুরু করেন। তারপরও তার বরাবর মনে হয়েছে যে নিজের শহরের জন্য কিছু করা, নিজের গ্রামের জন্য কিছু করা, নিজের গ্রামের মানুষ, নিজেদের সহপাঠী, বন্ধু বান্ধব যাদের সাথে একসাথে বড় হয়ে ওঠা, তাদের কথা ভেবে তিনি এই রিলিফ ক্লিনিক পলিক্লিনিক and ডায়াগনস্টিক সেন্টার শুরু করেন নালিকুল রাসতলা কালীতলা।
কি কি ব্যবস্থা রয়েছে, পরিষেবা রয়েছে?
এখানে ব্যবস্থা মূলত স্পেশালাইজড পলিক্লিনিক, বিভিন্ন ডোমেনের doctor, gastro, neuro, uro, general surgery, lab surgery, gynaecology, paediatrics, সব ডিপার্টমেন্টের ডক্টর এখানে বসেন এবং বিশিষ্ট স্বনামধন্য চিকিৎসক তারা নিয়ম করে সপ্তাহে আসেন এবং পেশেন্ট দেখেন। এছাড়া রয়েছে প্যাথোলজির কথা। তো আমরা এখানে রুটিন থেকে স্পেশাল সব ধরনের পরিষেবা দিয়ে থাকি।
প্রত্যহ কটার সময় এটা খোলা হয় এবং কটা অবধি?
প্রতিদিন সকালবেলা সাতটার সময় এটা খোলা হয় এবং রাত্রিবেলা নটা পর্যন্ত খোলা থাকে রিলিফ।
আপনাদের যোগাযোগ নাম্বার যোগাযোগ করে।
আমাদের দুভাবে যোগাযোগ করার উপায় আছে। আমাদের নিজস্ব ফোন নাম্বার যেটা রয়েছে, আমি সেই নাম্বারটা একটু বলেও দিচ্ছি, nine zero one four nine eight six four two six. আরেকটি নাম্বার রয়েছে nine two four seven eight three five nine six two. ঠিকানা রিলিফ ক্লিনিক, নালিকুল, রাসতলা, Kalitala, just beside Nalikul railway station, Nalikul বাজারের পাশে, পাশেই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের একটা ব্রাঞ্চ রয়েছে,
পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ঠিক অপোজিট।
জাস্ট অপোজিট। দু বছর হলো। এবং বিশেষত যেটা বলা, দু বছরে আমাদের খুব কম করে হলেও প্রায় দশ হাজার পেশেন্ট টার্ন আপ করেছে। তারা তাদের রক্ত পরীক্ষা করিয়েছে, তাদের বিভিন্ন specialised X ray, U S G, echocardiography, N C V, polysomnography test, T M T test, এছাড়াও আরো অন্যান্য ডায়াগনস্টিকগুলো আমরা এখানে করি। স্পেশালি যেটা বলা, যেটা এই গ্রামে এই পরিষেবা ছিল না, রিলিফ ক্লিনিক প্রথম শুরু করছে যে এখানে গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট বসছেন এবং এখানে এন্ডোস্কোপি, কোলোনোস্কোপি পরীক্ষাও করা হচ্ছে মাসের প্রতি পনেরো দিন অন্তর।
আপনার নাম?
আমি শুভজিৎ মুখার্জি, আমি রিলিফ ক্লিনিকের দায়িত্বে আছি। তো যিনি কর্ণধার মিস্টার সঞ্জিত পাত্র, তিনি আমার উপরে ভরসা করে দায়িত্ব দিয়েছেন। তো আমরা এবং বিশেষত যেটা বলার, এখানে উনি যাদের সিলেক্ট করেছেন, যারা এখানকার স্টাফ, যারা প্যাথোলজিস্ট, যারা ম্যান বিহাইন্ড the machine, তারা প্রত্যেকে they all are very skilled, very sound, very knowledgeable, very well.
ছুটতে এসেছি। তো এখানে ডাক্তারবাবুরাও খুব ভালো, খুব ভালো করে দেখেন, ভালোভাবে চিকিৎসাও করেন, এখানে পরিষেবাও খুব ভালো। আর আমি এখানে স্থানীয় বাসিন্দা।
স্থানীয় বাসিন্দা।
আমরা সকলেই এখানে দেখাচ্ছি, খুব ভালোভাবেই দেখা দেখাশোনা হচ্ছে বা সব কিছু সময় দিয়েই দেখাশোনা করা হয়। ডাক্তারবাবুরা খুব ভালো, স্টাফেরাও খুব ভালো, খুব সময় দেয়, খুব সময় দিয়েই দেখে।
আপনি এখানে কি পরিষেবা নিতে এসেছেন?
আমি রক্ত পরীক্ষা করেছিলাম। এখানে ডাক্তার এখানে খুব ভালো পরীক্ষা হয়েছে। আবার রক্ত পরীক্ষা করবো বলে আবার।
আপনার নাম?
আমার নাম আলপনা পাত্র।
রিলিফ ক্লিনিকে কেন এসেছেন?
আমি বুকের ছবি তুলতে এসেছি। এখানে পরিবেশও ভালো, বলা।
ক্লিনিকে এলাম যে এখানে শুধু আমাদের পাড়ায় একজন এসেছিলেন, উনি বললেন যে তুই এত জায়গায় যাচ্ছিস, ওখানে যা, গিয়ে তুই ওখানে খুব সুন্দর পরিবেশ পাবি, পরিষেবা পাবি, আশপাশের পরিবেশও ভালো। এসে দেখলাম সত্যিই ভালো। আমি ইউএসজি করাতে এসেছিলাম পেটের একটা সমস্যার জন্যে, এসে দেখলাম ডাক্তারবাবুকে এখানেই বললেন হ্যাঁ কোনো জায়গায় আমার কোনো অসুবিধা নেই, যেখান থেকে খুশি করাতে পারেন। তাই এখানে এসে আমি করালাম। ডাক্তারবাবুকে রিপোর্ট দিলাম, ডাক্তারবাবু বললো খুব সুন্দর রিপোর্ট এসেছে, কোথা থেকে করিয়েছেন এটুকু বললেন।
আপনার নাম?
আমার নাম বিকাশ দাস।